আসসালামু আলাইকুম। বাংলাদেশের ভাইরাল ঘাস চাষ, আজকে বাংলাদেশের ভাইরাল ঘাস কোন দুইটি, এই দুইটি সম্পর্কে আলোচনা করা হবে। যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ঘাসটির নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। মার্শাল্লাহ, প্রথম রোপণেই আমার ভালো ফলন হয়েছে। দুই গেটে কাটিং রোপণ করছিলাম, দুই গিট থেকেই মার্শাল্লাহ ঝোপের ওপর ঝোপ, আগা থেকে গোড়া, গোড়া থেকে আগা পর্যন্ত ঘাস। এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস ছাগল খায়, গরুল গরু, গারল, ভেড়া সব প্রাণী এই ঘাসটি খাইতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। দর্শক, এই স্মার্ট নেপিয়ার এবং জারা ওয়ান হাইব্রিড, দর্শক দেখতে পাচ্ছেন এই যে ঘাস, এই দুটি ঘাসই বাংলাদেশের ভাইরাল ঘাস। এই দুটি ঘাস দিয়ে খামার করা যায়, অন্য কোনো ঘাস দিয়ে খামার করা যায় না। যাদের পতিত জমি পড়ে আছে, উঁচু নিচু জমি পড়ে আছে, তারা এই ঘাস চাষ করে খামারে লাভ করতে পারেন। খামারে লাভ করতে হলে আপনাদের ঘাস চাষের উত্তম একটা কাজ। ঘাস চাষ ঘাস চাষ ছাড়া আপনার খামারে লাভ করতে পারবে না। গরু, গবাদি পশু যে হারে খায়, তাদের খাদ্য আপনাদের কমাতে হলে অবশ্যই এই জারা ঘাস, স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, এই ঘাস দুটি আপনারা চাষ করতে পারেন। আর যাদের জমি আছে, নিচু জমি, ছয় মাস পানি থেকে ছয় মাস পানি থাকে না, সে সমস্ত জমিতে আপনারা জার্মান হোয়াইট, অজানা হাইব্রিড এগুলো চাষ করতে পারেন। আর বাংলাদেশে এই দুটি ঘাসই ভাইরাল, হচ্ছে জারা ওয়ান এবং স্মার্ট নেপিয়ার। যারা এই ঘাসেরগুলো কাটিং নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং ঘাস চাষ সম্পর্কে পরামর্শ নিতে হলে অবশ্যই কল করবেন। পরিপক্ক এবং ভালো মানের কাটিং আপনারা সংগ্রহ করুন। আমার নাম মোহাম্মদ জামিল হোসেন, সাফল্য খামার টিভি, চিরিরবন্দর, দিনাজপুর, সৈয়দপুর, নীলফামারী। এই দুই জেলার মাঝামাঝি আমরা আছি। আমরা মূলত সৈয়দপুর থেকেই এই ঘাসের কাটিংগুলো বিক্রি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার ফি দিয়ে অর্ডার, অগ্রিম অর্ডার করেই আপনারা হাতে পণ্য পাওয়ার পর টাকা কুরিয়ারে জমা করে পণ্য নিয়ে নেবেন। দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।